আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. Eid special আজকের পর্বে রান্না করে দেখাবো গরুর মাংস ভুনা। যারা পারফেক্ট ভাবে গরুর মাংস রান্না করতে পারেন না বা রান্না করলেও পারফেক্ট কালার ও টেস্ট নিয়ে আসতে পারেন না, তাদের জন্য থাকবে সকল প্রকার টিপস, সাথে থাকবে মশলার পারফেক্ট কম্বিনেশন। মশলার কম্বিনেশন যদি ঠিক না থাকে তাহলে মাংসের কালার ও টেস্ট ভালো হয় না। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি এক কাপের একটু কম সরিষার তেল। আপনারা চাইলে রেগুলার রান্নার তেল দিয়েও রান্না করে নিতে পারেন, কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে এর কালার ও ফ্লেভার দুটোই ভালো আসে। আমি এখানে দুটি তেজপাতা ও চারটি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তিরিশ সেকেন্ডের মতো আমি সবগুলো ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ একটু হালকা ব্রাউন কালার হয়ে যাচ্ছে আর পেঁয়াজটা হালকা নরম হয়ে যাচ্ছে। পেঁয়াজ যখন হালকা নরম হয়ে যাবে তখন এর ভিতর অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ আদা বাটা, দু টেবিল চামচ রসুন বাটা। এখন সবগুলো মশলা আমি খুব ভালোভাবে এক মিনিটের মতো ভেজে নিব যাতে মশলার কোনো কাঁচা স্মেল না থাকে। মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর ভিতর অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, কারণ পানি দিয়ে পরে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। এর ভিতর অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দু টেবিল চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। এখন সবগুলো মশলা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এই মশলাগুলোকে আমি খুব ভালোভাবে ভুনে নিব। এই সামান্য পানি দিয়ে আমি মশলাগুলোকে ভুনে নিচ্ছি সাত থেকে আট মিনিটের মতন। মশলাগুলো যত সময় নিয়ে ভুনে নেওয়া হবে মাংস খেতে ততই ভালো লাগবে। আমার মশলাগুলো কিন্তু ভুনে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পারছেন মশলাগুলো থেকে তেল উপরে ভেসে উঠেছে, মানে আমার মশলাগুলো খুব ভালোভাবে ভুনে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতর অ্যাড করে দিচ্ছি দু কেজি গরুর মাংস। আমি দু কেজি গরুর মাংসের পরিমাপ করেই কিন্তু সবগুলো মশলা এখানে অ্যাড করেছি। আপনারা যদি কম পরিমাণে মাংস রান্না করতে চান তাহলে অবশ্যই কিন্তু সবগুলো মশলার পরিমাণ কমিয়ে দিবেন। এখন আমি সবগুলো মশলা মাংসের সাথে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে আমি অ্যাড করে দিব লবণ। আমি এখানে দু টেবিল চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, এতে কিন্তু একদম পারফেক্ট হবে মাংসের জন্য। এখন মশলার সাথে আমি মাংস খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে এখন চুলার আঁচ আমি মিডিয়ামে রেখে মাংসগুলোকে ঢাকনা দিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হচ্ছে। এ পর্যায়ে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি মাংসটাকে প্রথমে সিদ্ধ করে নিব। এতে কিন্তু মাংসের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে।
মাংস এদিকে রান্না হতে থাক, আর এর ফাঁকে আমি একটি মশলা রেডি করে নিব। এই জন্য নিয়েছি নটি সাদা এলাচ, একটি কালো এলাচ, জয়ত্রী, এক স্পুন গোলমরিচ, চার পাঁচটা দারচিনি আর লং নিয়েছি। এখন এই সবগুলো মশলা আমি শুকনো তাওয়ায় হালকা ভেজে তারপরে ব্লেন্ডারে আধ ভাঙা করে গুঁড়ো করে নিব। এখন এভাবেই আমি মশলাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এর ভিতর কিন্তু আমার মাংস থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হওয়া শুরু হয়েছে। এখন ঢাকনা তুলে একটু নেড়ে দিচ্ছি যাতে মাংস নিচ থেকে লেগে না যায়, এতে কিন্তু মাংস খেতে ভালো লাগবে না। এখন আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পানি পুরোপুরি টেনে যাচ্ছে। মাংস থেকে যে পরিমাণে পানি বের হয়েছে তাতেই কিন্তু আমার মাংস ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে। মাংস যখন পানি এভাবে গায়ে গায়ে লেগে আসবে এ পর্যায়ে আমি যে মশলাটা আধা ভাঙা করে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন সবগুলো আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি কোনো ঢাকনা দিব না, এভাবে আমি নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালোভাবে ভুনে নিব। মাংস মশলার সাথে যত ভালোভাবে ভুনে নেওয়া হবে মাংসের ভিতরে মশলাগুলো তত ভালোভাবে ঢুকতে পারবে আর মাংস খেতে তত বেশি টেস্টি হবে। আর মাংসটা কিন্তু ভুনে নেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন একটু কিন্তু পানি নেই। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব গরম পানি পর্যাপ্ত পরিমাণে যাতে মাংস পুরোপুরি সিদ্ধ হতে পারে। আমি এখানে তিন কাপের মতো গরম পানি দিয়েছি, কিন্তু আমি এখানে বেশি পরিমাণে পানি দিব না, মাংস গায়ে গায়ে লেগে যায় ঠিক এরকম ভাবে আমি পানি দিয়ে দিব। আর এভাবে আমি ঢাকনা দিয়ে দিব। তারপরে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি মাংসটাকে কুক করে নিব যতক্ষণ না পর্যন্ত মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে। মাংস থেকে যে পরিমাণে পানি বের হয়েছে তাতে কিন্তু মাংস ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। তাই এখানে আমি যে পরিমাণে পানি দিয়েছি তাতেই কিন্তু আমার মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি মাঝে মাঝে এভাবে ঢাকনা তুলে একটু নেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। এখন অ্যাড করে দিয়েছি দেড় টেবিল চামচের মতো টমেটো সস। এখানে আমি আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে কিন্তু কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে মাংসর থেকে। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এ পর্যায়ে আমি অ্যাড করে দিব এক চামচ জিরার গুঁড়ো। মাংসের ভিতরে শেষের পর্যায়ে কিন্তু অবশ্যই জিরার গুঁড়ো দিবেন, এতে কিন্তু মাংসে খুব সুন্দর একটা স্মেল আসবে। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব দশ মিনিটের মতন। আমার মাংসগুলো কিন্তু এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন দশ মিনিট আমি ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে মাংস পুরোপুরি কুক হতে পারে। আমার মাংস কিন্তু রান্না করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু তেল ভেসে উঠেছে, মানে আমার মাংসগুলো ভুনো ভুনো হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি মাংসটাগুলোকে চুলা থেকে নামিয়ে নিব।
আর মাংস কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এই মাংসগুলোকে সার্ভ করে নিচ্ছি। যে কোনো গরম ভাত বা পোলাওয়ের সাথে আপনারা এই মাংস সার্ভ করতে পারেন। দেখতেই পাচ্ছেন মাংসের যেমন কালার হয়েছে আর মাশাআল্লাহ টেস্টটাও অসাধারণ হয়েছে। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একবার হলো ট্রাই করবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। পারফেক্ট মশলার কম্বিনেশন সহ আজকের রেসিপিটি শেয়ার করেছি, আশা করি অনেকে উপকৃত হয়েছেন। আজ এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।